সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। সম্মানিত রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের প্রথম পর্ব। আজ আমরা পড়ব বুখারী শরীফের পরিচ্ছেদ ১-এর ১ নং হাদিস। ১ নং পরিচ্ছেদে আলোচনা করা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাউলুল্লাহি জাল্লা যিকরুহু ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি। এ মর্মে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয়ই আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। সূরা নিসা আয়াত নং ১৬৩। বুখারী শরীফের ১ নম্বর হাদিসে বর্ণিত হয়, হযরত আলকামা ইবনু ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, আমি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে। ইমাম বুখারী, মুসলিম, হাম্বল, আহমদ ইমামগণ তাদের স্বীয় গ্রন্থে হাদিসখানা নথিভুক্ত করেছেন। হাদিসখানার আরবি ইবারত হল, আন আলকামাহ ইবনে ওয়াক্কাস আল-লাইসি ইয়াকুলু সামি'তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা মিনবারি ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি।
এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আর সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।